গত বছর যে সমস্ত পুজো সরকারি অনুদানের হিসাব দেয়নি সেই সমস্ত পুজোকে অনুদান না দেওয়ার কথা ইতিমধ্যেই জানিয়েছে হাইকোর্ট। সেই নিরিখেই রাজ্য সরকারের পক্ষ থেকে Siliguri র তিনটি ক্লাবকে অনুদান না দেওয়ার notice পাঠানো হয়েছে। তার মধ্যে রয়েছে Siliguri র কাশ্মীর কলোনির দুর্গাপুজো কমিটির অনুদান বন্ধ হলো হাইকোর্টের নির্দেশে। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকারের অনুদান বন্ধ হলে এবছর তারা পুজো বন্ধ করতে বাধ্য হবে। তার কারণ, কাশ্মীর কলোনির এলাকায় যে সমস্ত রেল কোয়ার্টার রয়েছে তার মধ্যে বেশিরভাগ রেল কোয়ার্টারই বর্তমানে ফাঁকা হয়ে গিয়েছে। তাই এলাকা থেকে আগে যে পরিমাণ চাঁদা উঠত সেই চাঁদা এখন আর ওঠে না। রাজ্য সরকারের এই অনুদান যদি না পাওয়া যায় তাহলে পুজো করা সম্ভব হবে না, এমনটাই তারা জানান।
ফলটা অ্যাকচুয়ালি আমাদের ফলটি হয়েছিল, কারণ আমাদের বিলটা সঠিক টাইম মতো জমা দেওয়া হয়নি। কারণ আমাদের এটা আগাগোড়াই ফিফটি নাইন ইয়ার্স এজ শুরু থেকেই মহিলা চালিত পূজা। এবার আমরা থাকি মহিলাদেরকে জাস্ট সাপোর্ট দেওয়ার জন্য। কোনো কারণবশত বিলটা জমা দেওয়া হয়নি। তারপরে আমাদের ক্লাবের নামে পুলিশের ওখান থেকে notice আসে, সেই notice টা পেয়ে আমরা তড়িঘড়ি আমরা বিলটা সাবমিট করা হয়।
লেট লেট late submission
হ্যাঁ, লেট late আজকে আমি খবরে দেখলাম যে পুজো অনুদান বন্ধ হয়ে যাবে, তার আগেই আমার বিলটা কালকে আমি জমা দিয়েছি। তো এই অনুদানটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের পূজা আমাদের মোটামুটি বন্ধ করতে বাধ্য।
কি অ্যাপিল করবেন?
এর জন্যই রাজ্য সরকারের কাছে অ্যাপিল করব যে যেটা ভুল হয়েছে ক্ষমা করে দিয়ে আমাদের কমে।
স্যার, হাইকোর্ট নির্দেশ দিয়েছে।
হ্যাঁ, হাইকোর্ট হাইকোর্ট তো নির্দেশ দিয়েছে যাতে এটা চালানো যায়, আমাদেরকে সামিল করে ইয়েতে, এটা একটু অনুরোধ করব। এই কলোনিতে মানে খুব রেলওয়ে রেলওয়ে স্টাফ বেশিরভাগ কোয়ার্টার ভ্যাকেট আছে, খালি আছে। আমরা কয়েকজন মিলে মেম্বারশিপ দিয়ে আর রাজ্য সরকারের যে অনুদানটা পাই, ওটা দিয়ে আমাদের পুজোটা হয়।
রেলের কোনো।
এটাই।